হুম,
কে চাপা কি চাপা কি কোন চাপা কোন রাই করছে
এগুলো একটু ছোট,
কি দেখছেন ময়লা
এগুলো
এই আর একটা নিলেই হয়ে যায়।
দেখি দাম কত কয়,
এই যে এটার কালারটা সুন্দর কেন?
সরা ভালো লাগে না।
এই যে এইটা।
সাফায়াত জুতা খুলে লেছে দেখছো, আটটা জুতা আটটা জুতা খুলছো কাই?
কোন কোনটা কত দাম? কোন কোন কোন
ধরেন
গেলে
ধরছি।
ধরেন ধরেন
দেখছি দেখছি, ভালো মন্দ দেখছি।
একটা উড়ান একটা উড়ান।
নিবি
তুমি কি তুমি কি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ।
আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি, মা রান্না বান্না শেষ করছে। এরপর হচ্ছে মাকে বললাম চলো আমরা একটু বাজারে যাব, মানে কাজের হাট যাব। আসলে এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে সকালে। আর আমার শাহজাদিকে হচ্ছে কি, আমি বাড়িতে থাকলে ওর কাকার বিল্ডিংয়ে ছাইড়া দিয়ে আসি, তো পা ছিলা যায় বাচ্চাদের, ও যেহেতু আপুর ভাই, তো ওর আগের যেই প্যান্টগুলা ছিল মানে লং, ওগুলা হচ্ছে দিলে কি একটু টাইট হয়ে যায় প্লাস ছোট হয়ে যায়। তো এই জন্য আমার মাকে বললাম চলো দেখি যে শীতের জামা কাপড় উঠছে নি, যতটুকু উঠছে সেইখান থেকে চেষ্টা করি শাহজাদির জন্য কয়েকটা প্যান্ট নেওয়া যায়। ওরে যেহেতু ছাইড়া দেয় ওইখানে, সেক্ষেত্রে ওর পাটা একটু ভালো থাকবে, ছিলা জায়গা এজন্য। আর হালকা হালকা ঠান্ডাও পড়ছে এখন, আর আজকে তো ভালো ঠান্ডা পড়ছে, সকালবেলা উঠে দেখি অনেকটা ঠান্ডা বেশি পড়ছে। তো এই জন্য হচ্ছে আমি এই যে কোনো রকম একটু বোরখা পরা হিজাবটা এইভাবে পরে নিছি। আর অনেক গরম, কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ রোদ ওঠে। তো মাকেও বললাম রেডি হও, আমার ছেলে মেয়েকে সাথে করে যাব, দেখি কি কেনাকাটা করি। আর আপনারা জানেন আমার ঘরের জন্য একটু ফার্নিচারের দরকার, একটা ওয়ার্ড্রোব না হলেই হয় না। অনেকে বলছেন আলমারির কথা, বাট আলমারির স্পেস আমার ঘরে নাই, সেটা আপনারা জানেন। অত বড় একটা জিনিস রাখার জায়গা আমার ঘরের মধ্যে নাই। আমি ছোটোর মধ্যে একটা ওয়ার্ড্রোব নিতে চাই, যাতে করে আমার ছেলে মেয়ের জামা কাপড় রাখতে পারি, আর ছেলে মেয়ের ওই জায়গাটায় যেন ওর বাবার জামা কাপড় রাখতে পারি। এই জন্য হচ্ছে মাকে বললাম চলো যাই দেখি একটা প্লাস্টিকের ওয়ার্ড্রোব আর ওরকম মতো হয় কিনা, তার মধ্যে একটা কিনি এই জন্য। তো মা বললো ঠিক আছে। আর আমার বাবা আর ভাই এখন কাজে ব্যস্ত আছে, কারণ এখন হচ্ছে ফসলের সময়, ফসল লাগানোর সময়, তো তারা ব্যস্ত আছে, এই জন্য হচ্ছে মাকে নিয়ে যাইতেছি। দেখি আমরা আগে আমাদের মতো করে পছন্দ করি, দেখি কেমন হয়, পরে না হয় তাদেরকে নিয়ে যাব। তো চলেন যাই, যতটুকু পারবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এদিকে আরো আছে ভাই, এটা
এই দেখো, হ্যাঁ,
এটা কি ভালো লাগে রে?
এদিকে
এটা তেরো হাজার টাকা।
এদিকে দেখে
এক দুই তিন চার পাঁচ, পাঁচ ডলার।
না না এরকমই পাবেন, এরকম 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 করা নিবেন, একটা নেন, একটা মানব
এই যে
সবার দেখি তো,
এই যে সাইড
দাঁড়াও তো ওখানে বাবা, ওখানে দাঁড়াও। হুম,
চাপা কি চাপা কি কোন চাপা কোন করছি কোন চাপা কি এটা কি দেখছেন?
এগুলো একটু ছোট,
ময়লা
এগুলো
এই আর একটা নিলে হয়ে যায়।
দেখি দাম কত কয়,
এরকম হয়ে গেছে।
এটা কালারটা সুন্দর থাকে।
সরা ভালো লাগে না।
এই যে এইটা
একই মাল, একই মাল, এটা একই মাল। আমি নিলে এটা নিয়ে যান, এটা নিয়ে যান।
সাফায়াত জুতা খুলে লেছে দেখছো, আটটা জুতা আটটা কো জুতা খুলছো কাই?
এই যে এইটা করাতে পারেন, এটা করাতে পারেন,
কোন কোনটা কত দাম? কোন কোন কোন
এটা করাতে পারেন। এটা কি? এটা নিলে আবার আট হাজার দুশো টাকা।
ইস,
আমরা কথা শোনেন, নিজের ব্যবহার করতে নেবেন না।
হুম,
হ্যাঁ
হুম,
ব্যবহার করতে তো নিমু, নাহলে গাইতে নিতে পার।
মাইসের দিকে
ব্যবহার করতে নিলে আমি এই মালটা নিতে পারি। এই সমস্ত কোম্পানি আবার পাল্টে দেব না, এটা পাল্টে দিব না, বিশ্বাস করেন এটা পাল্টে দিব না, যে আমি মিথ্যা তো করে দিব। এই দেন ঢোকে না, এটা টোয়ারি বড়। এই দেন এটা ভিতরে যায়, দেখেন, এই দেন এটা ভিতরে যায়, দেখছেন? যায়, দেখছেন? দেখছেন? আমি একটা মাল নিয়ে যান, গ্যারান্টি আছে। ওই একটা কালার আছে। এই দেন এটা মাল আকাশ পাতাল জমি দেন, আকাশ পাতাল, আকাশ পাতাল ব্যবধান। এটা মাল আকাশ পাতাল ব্যবধান। ধরেন ব্যাগটা চন, আমি ব্যাগ চুরি নিব না। ধরেন ধরেন
গেলে
ধরছি।
ধরেন ধরেন আমি
দেখছি দেখছি ভালো মন্দ দেখছি।
একটা উড়ান, একটা উড়ান।
নিবি?
তুমি কি তুমি কি গো সবার জুতা খুললা কে?
হ্যাঁ, তো লাগবো বলে এই যে জুতা।
লাগবো তো।
এনে দেন, এনে দেন, ব্যাক করে এনে রাখেন।
কোনটা নিবি? দেখ দেখ, কোনটা নিবি নে।
আমি এটা পাঁচ ডোর আছে, এক ডোর কম আছে।
লো।
সাবাত এই যে দিক তাকাও, নানি রাত ধরো।
এরকম বিশ কালার।
থাক আমি নেই, তোমার খুলে লো।
হুম,
আচ্ছা, ওটা কাটে দেন, আমি এটা
দাও আমার কাছে দাও,
থাক, এটা থাক।
যাও।
এই যে কমটার মধ্যে একটা কালার আছে, একটা কালার
কম টাকার ভিতরে নিয়ে কি এসে ই করুম।
ঠিক আছে। ওই কালার দশ লোক দেখবেন নিয়ে যাবো, পাশে তোমার লোক গ্যারান্টি রেখে দিন, বিশ বছর না তিরিশ বছর রেখে দিন, বুঝলেন না?
তো এই যে আমরা হচ্ছে চলে আসছি আসলে বাজারের মধ্যে, ওরকম করে ভিডিও করা হয় না। এই দুইটা বাচ্চাই নিয়ে গেছি, ওরা তো ছোট সেটা তো আপনারা জানেনই। ওদেরকে নিয়ে আর জিনিসপত্র হাতে নিয়ে ওরকম করে ভিডিও করতে পারি নাই। তারপরে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলেন দেখি কি কি কেনাকাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আম্মু ওই দেখো আমার শাহজাদি কি করছে, আমার শাহজাদিকে নামাই দিচ্ছে। আমার ছেলের জন্য এই যে এই জুতা জোড়া আনছি, আসলে এরকম এক জোড়া বাড়িতে আছে, ও বাড়িতে পরে, আর আমার মার এখানে আসলে খালি পায়ে থাকে, এই জন্য এই এক জোড়া এখানে কিনা রেখা যাবো, এটা হচ্ছে এখানে পড়তে পারবো না।
হুম।
ও খালি পায়ে বেশি থাকে, এই জন্য হচ্ছে ঠান্ডাটাও বেশি, আর এই কারণে হচ্ছে দেখেন কি করতেছে। কি করো কি করো কি করতেছো? দুধ খাইছো? হ্যাঁ দুধ খাই। শাহজাদি মা কি করো? এই দেখেন এখানে একটা বাটি আনছি, এখানে দশ জানে পাঁচটাই নি বাটি, খুইলা তো দেখলাম না, নিয়ে এলাম। আমার শাহজাদির জন্য ডাইপার আনছি। সব জিনিসপত্র কি করলাম মা? আমার মেয়ের খাবার সাবুদানা, এখানে সাবুদানা আনছি। আর এই যে কয়টা গেঞ্জি আনছি, এগুলো হচ্ছে ফুল হাতার, ফুল হাতার গেঞ্জি। একটা ইট কালার, এটা সাদা, সাদার মধ্যেই বেশি খুব ভালো লাগে। এই যে এটাও সাদা, এটাও সাদা। আর এই যে এখানে আছে প্যান্ট। আগের প্যান্টগুলো তো অনেক ছোট ছিল আমার শাহজাদি, তখন তো শাহজাদি ছোট, এই যে এখন বড় আনছি। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, সাতটা আনছি।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, আর এই গেঞ্জিগুলোও কিন্তু সুন্দর। বাট এই গেঞ্জিগুলো আমার শাহজাদির বড় হয়ে যাবে, আমার সাফায়াতকে পরাতে পারবো। এখানে পাঁচটা বাটি আনছি। এগুলো হচ্ছে পেঁয়াজ লাগানোর জন্য, খেতে লাগানোর পেঁয়াজ। আমো শাহজাদি কি খাও?
কয় মন এনে?
এটা হলো সাড়ে দশ
সাড়ে দশ মন। কত করে এই আনছি?
বাইশশো।
আল্লাহ তখন আবার বাড়লো নি।
হ্যাঁ,
কইলাম না পেঁয়াজ দাম বাড়ে।
এর
গেছে পঁচিশশো।
পঁচিশশো তো পঁচিশশো বেশি না, আপনার বাইশশো বেশি।
পঁচিশশো বেশি।
তো পঁচিশশো বেশি না।
তারপর।